আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার নতুন একটি ছোট্ট দোকান। তো আমি এই ভিডিওটি দিচ্ছি যাদের উদ্দেশ্যে, তারা হচ্ছে যারা নতুন ছোট দোকান নিতে চান এবং কী কী আইটেম উঠাতে চান, সেজন্য আমি আমার এই দোকানটি দিয়েছি। তো ভিডিওটি দেখাচ্ছি, আপনারা ছোট্ট এক শাটারের এইভাবে দোকান নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে সাজিয়েছি এবং অল্প টাকার মধ্যে আমার টোটালি সব মিলিয়ে পঁচিশ হাজার টাকা খরচ গেছে। পঁচিশ হাজার যায়নি, বিশ হাজার অ্যাডভান্স, দোকান ভাড়া, তারপরে মালামাল কেনা সব মিলিয়ে বিশ হাজারের মতো নিয়েছে এখানে যা আছে আপাতত। তো আমি এই ছোট্ট দোকানটি দেখাচ্ছি কি কি আইটেম আছে। আর আমি প্রত্যেকটি পণ্য দামি দামি এবং যেগুলো রানিং প্রোডাক্ট সেগুলো আমি এইভাবে সিলেট এবং চকে লিখে দিই যাতে মানুষের আকর্ষণ বাড়ে। তো দেখতে পাচ্ছেন কি কি আইটেম, লবণ আছে, চিনি আছে, লাল চিনি, ডিম আছে, সরিষার তেল দেখতে পাচ্ছেন। আমার এক নম্বর পয়েন্ট হচ্ছে সরিষা তেল। তো দেখেন গোল আছে। আমি চাকরির পাশাপাশি ব্যবসা করি, ছোট দোকানটি দেখতে পাচ্ছেন। অনেকেই চাকরির পাশাপাশি বিভিন্ন ব্যবসা করতে চান, তো এইভাবে আমার মতো দোকান দিতে পারেন। মাত্র এক হাজার টাকা ভাড়া দিই এই দোকানটি। দেখেন লাইট আছে আর অন্যান্য প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন ঘড়ি আছে। তো সব মিলিয়ে আমার দোকানটি দেখেছি। তো যারা ছোট আইটেমের দোকান দিতে চান, আশা করি এই ভিডিওটি দেখলে তাদের জন্য ভালো লাগবে। শুভরাত্রি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।